নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আল্পনা, আল্পনা কিচেনের আপনাদের কাছে চলে এসেছি আজকে। এই দেখুন মটরশুঁটি, মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, মটরশুঁটির খোসাটা এই দেখুন এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নেবেন, এই আঁশটাও ছাড়িয়ে নেবেন। দিয়ে চলুন দেখাই আপনাদেরকে কিভাবে রান্নাটা করি। তাই এটাকে কুচি করে কেটে নিয়ে আসি, চলুন। দেখুন মটরশুঁটির খোসাগুলো কেটে নিয়ে এসেছি কুচি করে। একটু পেঁয়াজ নিয়েছি, একটু লঙ্কা নিয়েছি। তা চলুন দেখাই কিভাবে করি রান্নাটা। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, সামান্য একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। একদম হাতের মধ্যে ভরভর করে হাওয়া ফেলছে। এবার কাঁচা লঙ্কাটা আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এটা গরম ভাতের সঙ্গে, গরম গরম ভাত আর এই খোসা ভাজাটা মটরশুঁটির খুব সুন্দর লাগে দেখবেন খেতে। গরম ভাতে মনে হবে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর লাগে।
দেখুন পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে। এবার এই যে মটরশুঁটির যে খোসাটা, এটা দিয়ে দিচ্ছি। একবারে লাউয়ের খোসার মতন দেখতে লাগছে, দেখুন লাউয়ের খোসা ভাজলে যেমন দেখতে লাগে। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি এবার। সামান্য নুন দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম একটু।
আপনারা এরকম করে বাড়িতে একদিন বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে এটা খেতে। হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে মটরশুঁটির খোসা ভাজা, তাহলে আপনারা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। আর যদি আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করেন। আপনারা সব ভালো থাকেন, আশা করি ভালো থাকবেন। আজকের মতন আসি, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে আপনাদের কাছে। নমস্কার বন্ধুরা।